আল্লাহ পাক বলেন, জমিনের মধ্যে এক হাত অর্ধ হাত জায়গার জন্য আপন ভাই ভাই মারামারি মামলা হামলা করো। আল্লাহ পাক বলেন, সবার শেষে আমি আল্লাহ যারে জান্নাত দান করব। বুখারী সানির মধ্যে আসছেন, আল্লাহ পাক বলেন সবার শেষে আমি আল্লাহ যাদেরকে জান্নাত দান করব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ দুনিয়ার একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, আমি আল্লাহ এই পৃথিবীর দশটার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া দেব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে চাওয়ার মতন চাইতে যদি পারো, আমি আল্লাহ পাক তোরে দিয়া দেব। দুনিয়ার মানুষের ধারে ধারে করবি না, আমি আল্লাহ ছাড়া তোর সমস্ত মনের চাহিদা বাসনা পূরণ করতে পারবে না। দুনিয়ার মানুষের ধারে ধারে একাধিকবার চাইলে রাগ করে বেজার হয়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ বেজার হই। আল্লাহ পাক নিজেই বলেন, আল্লাহু সামাদ, আমি আল্লাহ দুনিয়ার কারো মুখাপেক্ষী না, দুনিয়ার সব মাখলুক আমি আল্লাহর মুখাপেক্ষী। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का कम है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है। अल्लाह अल्लाह ईच शीरीस्तु नाम शीर शकर मी कुनद जा नम तमाम। বলেন তো, নামাজ পড়বেন কারে রাজি করার জন্য? নিজেই হবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, জিবরাইল, আরশে আজিমের মাথার উপর একটা পাখা ছেড়ে দাও। আল্লাহ পাক সেদিন সমস্ত জান্নাতীদেরকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহর সালাম পাইয়াও খুশি না, আল্লাহর সালাম পাইয়াও খুশি না। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেদিন সালাম দিবে বান্দাদেরকে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক সালাম দিবেন সেদিন। আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা, তেলাওয়াত শুনতে চাওনি? মজার তেলাওয়াত। আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা, মজার তেলাওয়াত আছে, শুনতে চাওনি? জান্নাতীরা বলবে, ও মালিক, মজার তেলাওয়াত অবশ্যই আমরা শুনতে চাই।
আল্লাহ পাক বলবেন, ও দাউদ পয়গম্বর, আমি আল্লাহ পাক আপনারে সুন্দর একটা কণ্ঠ দান করলাম। আজকের বিশেষ অতিথি আপনি। দাউদ নবীকে আল্লাহ পাক এত সুন্দর একটা কণ্ঠ দান করলেন। নবী যখন সমুদ্রের পারে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের বড় মধ্যম ছোট মাছ কাতারে কাতারে ভিড় জমাইত নবীর তেলাওয়াত শোনার জন্য। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘোষণার পর আল্লাহ পাক যখন ঘোষণা করবেন, দাউদ নবী আপনি তেলাওয়াত করেন, কোরআন থেকে তেলাওয়াত করেন। এই ঘোষণার পর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করবে, কোরআনের যুগে আমি ছিলাম না, কারণ কোরআন তো আমার বহু পরে নাজিল হয়েছে, কেমনে কোরআন তেলাওয়াত করব? বলেন তো মানুষের দিলের খবর কেউ জানে না, জানে কে? আওয়াজ দিয়ে বলেন কে জানে? ইন্নাল্লাহা আলিমুন খাবীর, ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। আল্লাহ পাক বলেন, স্বামী স্ত্রী একটা খাটের মধ্যে শুয়া গেল, কার দিলের মধ্যে কি চিন্তা কি ভাবনা, স্ত্রীটা স্বামী বলতে পারে না, স্বামীর ভিতরের হালাত স্ত্রী জানে না, জানে কে? আওয়াজ দিয়ে বলেন কে জানে? দুনিয়ার সমস্ত সেক্টরে দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার মালিক রে ফাঁকি দেওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক যা করো তা তো জানি এবং তোমাদের প্রত্যেকটা বিষয় আমি আল্লাহ অবগত আছি। আল্লাহ পাক কেমন জানলে ওয়ালা, পৃথিবীর এক প্রান্তে একটা বৃক্ষ থেকে মরা একটা বৃক্ষের পাতা, সেই মৃত পাতাটা যখন বৃক্ষ থেকে যখন ঝরে পড়ে যায়, ওই পাতাটা জমিনের মধ্যে পড়িয়া খস করে যে একটা শব্দ হয়। আল্লাহ পাক বলেন, সেই পাতার খস শব্দ পৃথিবীর কেউ শুনে না, আমি আহকামুল হাকিমিন আল্লাহ পাক শুনি। লেপার কম্বলের নিচে মাথা লুকাইয়া রাতের বেলা দরজা সিটকারি লাগাইয়া কে কি কর্ম করে। মা বাবা ভাই বোন স্বামী স্ত্রী যদিও না জানে, জানে কে? সাথে সাথে আল্লাহ পাক দাউদ নবীকে তিরিশ পারা কোরআনের হাফেজ বানাইয়া দিলেন। দাউদ পয়গম্বর সূরাতুত তাহা তেলাওয়াত করবেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদ ওয়াস সামাওয়াতিল উলা আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা। দাউদ নবী সেদিন একটা কণ্ঠ দিয়ে তেলাওয়াত করবেন। একটা কণ্ঠ দিয়ে তেলাওয়াত করলে শুধু সুর তো একটা কণ্ঠেরই বের হবে। আল্লাহ পাক বলেন, দাউদ নবীর একটা কণ্ঠ দিয়ে সত্তর প্রকারের সুর একসাথে বের হবে। আর জান্নাতীরা এইভাবে দুলতে থাকবে, কারণ জমিনের মধ্যে তো আমরা মসজিদের, আপনাদের মসজিদের ইমাম সাহেব ওই ছোটকাল থেকে শুনতেছে সূরা ফাতিহা, দেড় হাজার বছর আগে এখনো চলতেছে মসজিদগুলোর মধ্যে। আল্লাহর কসম, কোন ইমানদার বলবে সূরা ফাতিহা শোনার পরে কেউ বলে না বিরক্ত লাগে, কথা কয় না। আপনাদের মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা সূরা ফাতিহা থেকে শুরু করিয়া এক একটা হরফ, এক একটা শব্দ কত হাজার হাজার বার পড়ে পড়ে এক দুইবার পইরা কিন্তু তিরিশ পারা কোরআন মুখস্থ করা যায় না। এক একটা শব্দ, এক একটা হরফ হাজার হাজার বার পড়তে হয়, তারপর সেটা জেহেনের মধ্যে বসে। যদি আল্লাহর কালামটা যদি পড়তে এবং শুনতে বিরক্ত লাগত, মক্কা মদিনায় দু চার ঘন্টা দাঁড়াইয়া মুরব্বীরা তারাবির নামাজ পড়তো না। কথা কয় না? আপনার ঘুমে ধরছে বুঝছি, মুনাজাত দিয়ে দিতেছে।
এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনটা এমন একটা কোরআন, জমিনের মধ্যে যদি কোনো বান্দা বান্দি কোরআনের সাথে সম্পর্ক করে, যদি কোরআনকে বন্ধু বানাইতে চায়, বন্ধু বানায়, এই কোরআন তার বন্ধু হয়ে যাবে। কবরে হাসরে মিজানে পুলসিরাত, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার মানুষ বন্ধুকে কোরআন জান্নাতে পৌঁছাইতে না পারে, ততক্ষণ পর্যন্ত কোরআন তার বন্ধুর সঙ্গ ছাড়বে না। সুবহানাল্লাহ কয় না? কারণ কোরআনের চাইতে বড় বন্ধু কেউ না। কি মনে করতেছেন আজকে যারা পাগড়ি নিল, তাদের মা বাবা এত ব্রেনিওয়ালা ছাত্র ছেলেদেরকে, সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াইলে পারতো না? কথা কয় না, পারতো না। ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর, কবি, বুদ্ধিজীবী বানাইলে পারতো পারতো না। কেন সন্তানকে হাফেজ বানাইল? বলে সন্তানকে হাফেজ বানাইল উদ্দেশ্য হলো দুনিয়া না পরকাল। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কারণ মা বাবা সন্তানের কাছে কুরমা পোলাও চায় না, একটা মা বাবা সন্তানের কাছে চায় ওই মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, সন্তান আদবওয়ালা হবে, দিনদার হবে, নামাজি হবে। সন্তান আমি আব্বা আম্মা মৃত্যুর পর শুক্রবার জুমার নামাজের পর সূরা ইয়াসিন পইরা মৃত মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া মুনাজাত করবে। আর হাসরের ময়দানে এই সন্তানের উসিলায় যেন আল্লাহ পাক নাজাতের জারিয়া ফয়সালা করে দেয়। না এর চারও কিছু উদ্দেশ্য আছে? কথা বলেন না কেন? আজকে যেই ছাত্রের আব্বা আম্মারা এত কষ্ট করে সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায়, ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক দুনিয়ার জমিনেও তাদের সম্মান বাড়াইয়া দেন, কবরেও সম্মান। নবীজি বলেন, দুনিয়ার উম্মত তোমরা শুনে রাখো, মুসলমানদের জিয়ারতগার হলো খানায় কাবা, ফেরেশতাদের জিয়ারতগার হলো যার সিনার মধ্যে আল্লাহর কোরআন, ওই কোরআনওয়ালা বান্দা বান্দির কবর।
যেই কোরআন জান্নাতের ভিতরে আল্লাহ পাক নিজেও তেলাওয়াত করবেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে। কিছুক্ষণ পর আল্লাহ পাক জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা, এর চাইতে আরো মজার তেলাওয়াত আছে, তোমরা শুনতে চাও নি? জান্নাতীরা বলবে, ও মালিক, এর চাইতে আরো মজার তেলাওয়াত আছে নাকি? আল্লাহ পাক বলেন, এর চাইতে আরো মজার তেলাওয়াত আছে, থাকলে শুনতে চাই। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও দাউদ পয়গম্বর, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাজিল করি নাই, কোরআনের জন্য আপনি কষ্ট করেন নাই। আমার প্রিয় হাবিব, আখির জামানার পয়গম্বর, যেই নবী আজকের সেমিনারের প্রধান অতিথি, আমি আপনার উপর কোরআন নাজিল করি নাই, কোরআনের জন্য জমিনে আপনি রক্ত ঝরান নাই। আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, প্রিয় হাবিব আমার, আজকের সেমিনারের আপনি প্রধান অতিথি, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাজিল করলাম। ও নবী, আপনি তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন। যখন নবীজির নামটা ঘোষণা হয়ে যাবে, আমার আপনার মায়ার নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করা আরম্ভ করবে। আল্লাহ পাক নূরের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ও নূরের ফেরেশতার দল, সত্তর হাজার নূরের ফের সত্তর হাজার নূরের পর্দা এক একটা কইরা উঠাইয়া দাও। আজকে আমার বান্দা এবং আমি আল্লাহর মাঝখানে কোনো নূরের পর্দা থাকবে না। সেদিন জান্নাতি বান্দারা আল্লাহকে সরাসরি জান্নাতে দেখতে পারবে। তবে যারা দুনিয়ার জমিনে আল্লাহর সাথে শিরিক করবে, বেদাত যারা করবে, তারা আল্লাহরে দেখতে পারবে না, আল্লাহর জান্নাত পাবে না। আমার আপনার মায়ার নবী রহমতের নবী তেলাওয়াত শুরু করবেন। নবীজি পড়বেন সূরা ইয়াসিন। আল্লাহর নবীর তেলাওয়াত শুরু হয়ে যাবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। মায়ার নবী তেলাওয়াত করবেন সূরা ইয়াসিন।
নবীর তেলাওয়াত শোনার পর জান্নাতীরা একে অপরের সাথে বলা বলি করবেন, দাউদ নবীর তেলাওয়াতের চাইতে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত হাজার গুণে বেশি সুন্দর। আর জান্নাতীরা দুলতে থাকবে, নবীজি তেলাওয়াত শুনবেন। একটা সময় পয়গম্বরে আরবির তেলাওয়াত শেষ হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, ও জান্নাতীরা, আরো মজার তেলাওয়াত আছে, তোমরা শুনতে চাওনি? জান্নাতীরা বলবে, ও মালিক, এর চাইতে আরো মজার তেলাওয়াত আছে নাকি? আল্লাহ পাক বলেন, অবশ্যই আছে, শুনতে চাওনি? জান্নাতীরা বলবে, অবশ্যই শুনতে চাই। আল্লাহ পাক এবার বলবেন, ও জান্নাতীরা, আমি আল্লাহ কোরআন নাজিল করলাম, আমি আল্লাহর কোরআনটা দুনিয়ার বড় বড় কারীরা তেলাওয়াত করল, আমি আল্লাহর কোরআনটা বাংলাদেশের কারীরাও তেলাওয়াত করল, কিন্তু আমি আল্লাহর জবানে তো তোমরা কোনোদিন তেলাওয়াত শোনো নাই। আল্লাহ পাক সেদিন সূরাতুর রহমান তেলাওয়াত করবেন। বর্তমানে আমরা পড়ি আর রহমান, আল্লাহ পাক সেদিন পড়বেন আনার রহমান। যেই রহমানের কথা তোমরা বারবার শুনছিলা, আমি হইলাম সেই রহমান। আল্লাহ পাক তেলাওয়াত করবেন আনার রহমান, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লা তাতগাউ ফিল মিজান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা ওয়ালা তুখসিরুল মিজান, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম, ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
খলাকাল ইনসান খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, আর জান্নাতের হুর গেলমানরা মালিকের তেলাওয়াত শুইনা পত্র লাগবে। জান্নাতীরা গলা কাটা মুরগির মতন জান্নাতের ময়দানে গড়াগড়ি করবে। জান্নাতের হুরগিলমানরা পত্র লিখবে আর বলবে, ও মালিক, আপনার তেলাওয়াত বন্ধ করুন। আপনার তেলাওয়াত যদি এমনি চলতে থাকে, আমাদের স্বামীরা যদি জ্ঞান হারাইয়া ফেলে, জীবনেও কোনো দিন জ্ঞান ফিরে আসবে না। জান্নাতের হুরগিলমানরা একটার পর একটা পত্র লেখা মালিককে ডাক দিয়া বলবেন, ও মালিক, আয় আল্লাহ, আপনার তেলাওয়াত বন্ধ করুন। যদি আপনাদের স্বামীরা জ্ঞান হারায়া ফেলে, জীবনেও কোনোদিন জ্ঞান ফিরে আসবে না। জান্নাতের হুরগেলমানদের পত্র পাইয়া আল্লাহ পাক তেলাওয়াত বন্ধ করে দিবেন। আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, ও জান্নাতীরা যাও, যার যার জান্নাতের বাড়িতে চলে যাও। আল্লাহ পাকের অর্ডার, জান্নাতীরা যার যার জান্নাতের বাড়িতে চলে যাবে। আর জান্নাতের হুরগেলমানরা বড় বড় চোখ করে তাকাইয়া দেখবে। জান্নাতি যুবক ডাক দিয়া বলবেন, ব্যাপার কি, এত বড় বড় চোখ করে কেন তাকাইয়া আছো? আমি তুই বাড়ির মালিক, আমি তুই জান্নাতের মালিক, আমারে চিনো না নাকি? এবার জান্নাতের হুরগেলমানরা বলবে, অবশ্যই আপনারে চিনি, তবে কেন বড় বড় চোখ করে তাকাইয়া আছো? আল্লাহর সামনে যাওয়ার আগে যে সুন্দর দেখছিলাম, আল্লাহ পাকের সামনে যখন বসলেন, আল্লাহর সরাসরি নূরের তাজাল্লি আপনাদের উপর পড়ার কারণে আগের চাইতে হাজার গুণে বেশি সুন্দর দেখা যায়। এই জন্য বড় বড় চোখ করে তাকাইয়া আছি। আল্লাহ পাক বলেন, জমিনের মধ্যে এক হাত অর্ধ হাত জায়গার জন্য আপন ভাই ভাই মারামারি মামলা হামলা করো। আল্লাহ পাক বলেন, সবার শেষে আমি আল্লাহ যারে জান্নাত দান করব। বুখারী সানির মধ্যে আসছেন, আল্লাহ পাক বলেন, সবার শেষে আমি আল্লাহ যাদেরকে জান্নাত দান করব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ দুনিয়ার একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, আমি আল্লাহ এই পৃথিবীর দশটার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া দেব।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে চাওয়ার মতন চাইতে যদি পারো, আমি আল্লাহ পাক তোরে দিয়া দেব। দুনিয়ার মানুষের ধারে ধারে করবি না, আমি আল্লাহ ছাড়া তোর সমস্ত মনের চাহিদা বাসনা পূরণ করতে পারবে না। দুনিয়ার মানুষের ধারে ধারে একাধিকবার চাইলে রাগ করে বেজার হয়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ বেজার হই। আল্লাহ পাক নিজেই বলেন, আল্লাহু সামাদ, আমি আল্লাহ দুনিয়ার কারো মুখাপেক্ষী না, দুনিয়ার সব মাখলুক আমি আল্লাহর মুখাপেক্ষী। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का कम है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है। अल्लाह अल्लाह ईच शीरीस्तु नाम, शीर शकर मी कुनद जा नम तमाम। বলেন তো, নামাজ পড়বেন কারে রাজি করার জন্য? বাইতুল্লাহ তাওয়াফ করবেন, হজ করবেন কারে রাজি করার জন্য? কোরআন তেলাওয়াত করবেন কারে রাজি করার জন্য? আল্লাহর জিকির করবেন কারে রাজি এবং খুশি করার জন্য? দান সদকা করবেন কারে দেখানোর জন্য? কোরবানি করবেন, রমজান মাসে রোজা পালন করবেন কারে দেখানোর জন্য? আল্লাহর কসম করে বলি গো ভাই, আল্লাহকে যদি ডাকার মতন ডাকতে পারো, আল্লাহকে যদি সেজদা দেওয়ার মতন সেজদা দিতে পারো, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে যারা সেজদা দিয়ে আমার কাছে চাইবে, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ দিতে দেরি করি না। এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদতের মধ্যে যদি শান্তি না হয়, পৃথিবীর আর কোন জায়গার মধ্যে, কোন স্থানের মধ্যে শান্তি নাই। ও নবী উম্মতের দল, নামাজ না পড়িয়া যারা শান্তি না পায় তার মতন কপাল পোড়া কেউ নাই। মক্কা মদিনা তওয়াফ করিয়া যারা শান্তি না পায় তার মতন হতো বাগা আর কেউ নাই। আল্লাহর জিকির কইরা যারা শান্তি না পায়, কোরআন তেলাওয়াত কইরা যারা মজা না পায়, তার মতন কপাল পোড়া জমিনে একটাও নাই। কথা বলেন না কেন? জমিনের মধ্যে যদি শান্তি চান, শুধু শান্তি আল্লাহর ইবাদতের মধ্যে আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? এছাড়া জমিনের আর কোথাও কিন্তু শান্তি নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও মুসা পয়গম্বর, মানুষ শান্তিতে থাকতে চায়, আমি আল্লাহ তাদেরকে শান্তি দিতে চাই। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, আমি আল্লাহ পাক শান্তি রেখেছি জান্নাতের ভিতরে, আর মানুষ শান্তি তালাশ করে দুনিয়ার মধ্যে। ঠিক না বেঠি? শান্তি কোথায় বলেন? জান্নাতের ভিতরে কোথায়?